আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ। আওয়ামী লীগকে নিয়ে ভীষণ চেপায় পড়ছেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এক পাশে আন্তর্জাতিক মহল, অপর পাশে ছাত্র সমাজ। আওয়ামী লীগ যাতে নিষিদ্ধ না হয় সেজন্য একদিকে যেমন তাকে আন্তর্জাতিক মহলকে আশ্বস্ত করতে হচ্ছে, আবার তার যারা নিয়োগকর্তা অর্থাৎ জুলাই আগস্ট অভ্যুত্থানের মূল কুশীলব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তথা ছাত্র সমাজের দাবির প্রতিও লক্ষ্য রাখতে হচ্ছে। ছাত্রদের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে দাবি চলমান আছে, সেখান থেকে ছাত্র সমাজ হয়তো বেরিয়ে আসবে না, কিংবা কোনো কোনো মহলের পিছন থেকে কলকাঠি নাড়ার কারণে ছাত্র সমাজকে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যু থেকে সরে আসতে দেওয়া হবে না। তাছাড়া যে আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক এজেন্ডার বাইরে থেকে আন্দোলন করতে গিয়ে সারা দেশব্যাপী ছাত্র সমাজের সহপাঠীদের জীবন দিতে হয়েছে, রক্ত ঝরাতে হয়েছে, হাজার হাজার কিশোর তরুণ ছাত্র পঙ্গুত্ব বরণ করেছে, তাদের রক্তের দাগ না শুকাতেই সেই আওয়ামী লীগের ফিরে আসার ইস্যুতে ছাত্র সমাজ নিশ্চয়ই আপোষ করবে না, সেটাই স্বাভাবিক। তাই যখনই আওয়ামী লীগের ব্যাপারে কথা উঠছে, ঠিক তখনই রাজনৈতিক আন্দোলনের সূতিকাগার ঢাকা বিশ্ববিদ্যালয় মিছিলে মিছিলে উত্তাল হয়ে উঠছে, যার সর্বশেষ নজির শুরু হয়েছে গত বৃহস্পতিবার মধ্যরাত থেকে। ওই দিন ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস প্রতিনিধি দলকে আশ্বস্ত করে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই। তার মানে এটা পরিষ্কার যে সামনের নির্বাচনে আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগ একটি বড় ফ্যাক্ট হয়ে আছে। তাই যখনই আন্তর্জাতিক মহল থেকে কোনো একক ব্যক্তি কিংবা প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে আসছেন, তখন আগামী নির্বাচন এবং আওয়ামী লীগ এই দুইটি বিষয় নিশ্চয়তা দিয়ে তাদেরকে আস্থায় রাখতে হচ্ছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। অপরদিকে ছাত্র সমাজ কিংবা ছাত্রদের নতুন রাজনৈতিক দল এনসিপি আওয়ামী লীগ ইস্যু থেকে যে একেবারে সরে আসবে না, তার একটা লক্ষণ প্রকাশ পাচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক এবং জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্ট থেকে, যে পোস্ট নিয়ে ব্যাপক তোলপাড় চলছে সোশ্যাল মিডিয়া সহ রাজনৈতিক মহলে। গত বৃহস্পতিবার রাতে হাসনাত আবদুল্লাহ যেন তার ভেরিফাইড ফেসবুক পোস্টে একেবারে বোমা ফাটিয়েছে। তার পোস্টে তিনি রিফাইন্ড আওয়ামী লীগ নামে একটি নতুন ষড়যন্ত্রের কথা প্রকাশ করেছেন, যেটাকে তিনি ভারতের পরিকল্পনা বলছেন এবং যেটা কিনা বাংলাদেশের ক্যান্টনমেন্ট থেকে তাদের কাছে উপস্থাপন করা হয়েছে। হাসনাত যেভাবে দিন তারিখ এবং সময় উল্লেখ করে স্ট্যাটাস দিয়েছেন, তাতে সেটা মিথ্যা হবার কোনোই কারণ নেই। এছাড়া সেই পোস্টে যে ধরনের সংলাপ এবং কাহিনী উল্লেখ করেছেন সেগুলো যথেষ্ট যৌক্তিক এবং বাস্তবসম্মত হবার দাবি রাখে।
কেননা ডক্টর ইউনূসের সরকারের শুরুর দিকে যখন সাবের হোসেনকে গ্রেপ্তার করা হয়েছিল, তখন কিন্তু অন্যান্য আওয়ামী লীগ নেতাদের মতো তাকে কারাগারে যেতে হয়নি। আওয়ামী লীগের সব সিনিয়র নেতাদের যখন একেবারে চোর ডাকাতের মতো করে হাতে হাত কড়া লাগিয়ে মাথায় হেলমেট পরিয়ে একাধিকবার আদালতে তোলা হচ্ছে, তখন একমাত্র সাবের হোসেন এবং সাবেক পরিকল্পনা মন্ত্রী আব্দুল মান্নানকে কোর্টে তোলার আগেই জামিন দেওয়া হয়েছিল। আর তখন থেকে আওয়ামী লীগের ভবিষ্যৎ কাণ্ডারি হিসেবে এই দুইজনের নাম সামনে আসছিল। এই তালিকায় সাবেক স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর নামটিও আলোচনায় ছিল। হাসনাতের তালিকায় যে কোনো কারণবশত মান্নানের নাম না থাকলেও শিরীন শারমিনের নামটি আছে সর্বাগ্রে। হতে পারে সেটা হাসিনার ইঙ্গিত, কারণ হাসিনা তার স্বামীর বাড়ি রংপুর ছয় পীরগঞ্জের আসন থেকে একাধিকবার শিরীন শারমিন চৌধুরীকে নির্বাচনে পাশ করে নিয়ে গেছেন এবং প্রত্যেক নির্বাচনের সময় শিরীন শারমিনকে তার নিজের মেয়ে বলে পরিচয় করিয়ে দিয়েছেন। এছাড়া শিরীন শারমিন চৌধুরী মোটামুটি ক্লিন ইমেজের রাজনীতিবিদ, স্পিকার হিসেবে একাধিকবার দায়িত্ব পালন করেছেন। দেশে এবং দেশের বাইরে তার যথেষ্ট গ্রহণযোগ্যতা রয়েছে। এই অবস্থায় পরিশুদ্ধ আওয়ামী লীগের যে ধারণার কথা বলা হচ্ছে, সেখানে সাবের হোসেন, শিরীন শারমিন চৌধুরীর বিকল্প নেই। এখন দেখা যাক কোন দিকে যায় আওয়ামী লীগের রাজনীতি। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।